আমি আব্দুল্লাহ। আমি আয়েশা। তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো।
মা, আমার লাটিমটা কোথায় রেখেছো বলো তো?
তোর টেবিলের ওপর রাখা আছে।
মা, আমি বাইরে খেলতে যাচ্ছি।
আরে মাত্র তো স্কুল থেকে ফিরলি, এখনই খেলতে যাবি?
হ্যাঁ মা, আমার বাড়িতে একদম ভালো লাগছে না, আমি বাইরে খেলতে গেলাম।
আচ্ছা যা, কিন্তু তাড়াতাড়ি ফিরে আসিস, সন্ধে করিস না, আর একা একা খেলিস না কোথাও।
একা কেন খেলবো? আমি তো হামজাকে ডাকতে যাচ্ছি, হামজাকে নিয়ে খেলতে যাব।
ঠিক আছে, সাবধানে যা। রিয়াজ বাড়ি থেকে বেরিয়ে হামজাকে ডাকতে যায়।
এই হামজা, বাড়িতে আছিস? কে, রিয়াজ নাকি? ভেতরে আয়, ভেতরে আয়। আরে তোর কি হয়েছে? তুই শুয়ে আছিস কেন? আমাকে তুই খেলতে নিয়ে যাবি না? আমার শরীরটা একদম ভালো নেই রে। কেন, কি হয়েছে তোর? তুই আজকে স্কুলেও তো যাসনি। আমার জ্বর এসেছে। ও, তার মানে তুই আজকে খেলতে যেতে পারবি না, তাই না? না রে রিয়াজ, তুই আজকে চলে যা, আমরা না হয় কাল খেলবো। কি আর করার, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে নে। একা একা খেলতে আমার একটুও ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে।
রিয়াজ হামজাদের বাড়ি থেকে বের হয়ে একা একা হাঁটতে থাকে।
ধুর, আজকে কেউ খেলতে আসলো না। বিকেলটা আজ কেমন যেন মিনমিনে হয়ে থাকবে। আমি বরং একা একা খেলি। এই জায়গাটা বেশ ভালো লাগছে, এখানে একটু লাটিম খেলে দেখি কেমন লাগে।
রিয়াজ লাঠিম খেলতে থাকে। খেলতে খেলতে এক পর্যায়ে রিয়াজের লাঠিম একটা খাদে পড়ে যায়।
এই রে, যা, লাটিমটা খাদে পড়ে গেল। একটা মাত্রই লাটিম আমার। ধুর, এটাকে এখন তুলতে হবে। আজকের দিনটাই ভালো না।
রিয়াজ লাঠিম তোলার জন্য খাদে নামে।
আরে কোথায় পড়লো লাটিমটা? খুঁজেই তো পাচ্ছি না, কোথায় গেল? ওই তো ওখানে পড়ে আছে।
রিয়াজ লাঠিম হাতে নিতেই দেখতে পায় সেখানে একটা পাইপ।
আরে এটা আবার কিসের পাইপ? দেখতে কেমন যেন লাগছে। এটাকে কি আমি একবার ছুঁয়ে দেখব? কিন্তু কোনো বিপদ হবে না তো?
ধুর, কি আবার বিপদ হবে? একটু দেখি এটা কি জিনিস।
রিয়াজ পাইপটা খুলতেই সেখান থেকে পেট্রোল বেরিয়ে আসে।
আরে রে রে, এগুলো কি বের হচ্ছে? এই জিনিসগুলো আবার কি? একটা কাজ করি, এখান থেকে এই কৌটোটায় এগুলো নিয়ে বাড়িতে নিয়ে যাই। বাড়িতে নিয়ে গিয়ে গবেষণা করে দেখব এগুলো আসলে কি জিনিস।
রিয়াজ পাশে থাকা একটা কৌটোয় কিছু পেট্রোল নিয়ে নেয় এবং বাড়ির দিকে হাঁটা শুরু করে।
এই জিনিসগুলো বাড়িতে নিয়ে গেলে মা নিশ্চয় আমাকে বকবে। কেমন কালো কালো গন্ধওয়ালা, বাসার ভেতরে ঢুকতেই দেবে না মা। কিন্তু এগুলো কি তা তো খুব জানার ইচ্ছে করছে। আচ্ছা, হাকিম কাকাকে জিজ্ঞেস করলে খুব ভালো হবে। বাজারের দিকে যেতে হবে আমাকে। বাজারে গিয়ে হাকিম কাকাকে বলবো এগুলো কি, নিশ্চয়ই উনি জানবেন।
রিয়াজ তেলের কৌটো নিয়ে বাজারের দিকে যায়। হাকিম কাকার দোকানে গিয়ে হাকিম কাকাকে বলে,
আসসালামু আলাইকুম হাকিম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর রিয়াজ?
আলহামদুলিল্লাহ।
তুই কিছু নিতে এসেছিস? কিছু লাগবে তোর?
না কাকা, আমি আপনাকে একটা জিনিস দেখাতে এসেছি। দেখুন তো এগুলো কি, বলতে পারেন কি না?
দাও তো দেখি। এটা হচ্ছে পেট্রোল। তুমি এটা কোথায় পেলে?
আসলে আমি কোথাও পাইনি, বাড়িতে ছিল।
তাই নাকি? এগুলোর তো অনেক দাম। তুই বেচতে এসেছিস নাকি রে?
হ্যাঁ, আমি বেচতে এসেছি, মা আমাকে পাঠিয়ে দিয়েছেন।
ঠিক আছে, তাহলে কৌটাটা আমাকে দে, আমি তোকে টাকা দিচ্ছি।
হ্যাঁ কাকা, এই নিন।
রিয়াজ হাকিম কাকাকে এক কৌটো পেট্রোল দেয় এবং হাকিম কাকা তাকে টাকা দেয়। রিয়াজ টাকা পেয়ে অনেক খুশি হয় এবং সে খুশি মনে বাড়ির দিকে যায়। রিয়াজ, এসেছিস? আয়, হাত মুখ ধুয়ে খেতে আয়।
না মা, আমি ঘরে গেলাম।
আরে খেয়ে দে, ঘরে যা।
না মা, আমার একটুও খিদে নেই, আমি ঘরে গেলাম।
রিয়াজ না খেয়ে ঘরে চলে যায়। বিছানায় শুয়ে রিয়াজ মনে মনে ভাবতে থাকে,
আরে আমি তো অনেক টাকা পেয়ে গেলাম, এই টাকাগুলো দিয়ে আমি কি করব? হ্যাঁ, কালকে বন্ধুদের সবাইকে খাওয়াবো। এভাবে প্রতিদিন যদি পেট্রোল এনে বেচতে পারি তাহলে আমি অনেক টাকা পাবো। আমি তো বড়লোক হয়ে যাব।
পরের দিন রিয়াজ তার বন্ধুদের সঙ্গে দেখা করতে যায়।
ওই তো রিয়াজ এসে গেছে। কিরে, তোকে আজকে এত খুশি দেখাচ্ছে কেন রে? আমার কথা ছাড়, তোর শরীর এখন কেমন? আলহামদুলিল্লাহ, আমি এখন সুস্থ আছি। ঠিক আছে, চল তাহলে তোদের খাওয়াই। কি বলছিস? তুই আমাদের খাওয়াবি? তুই তো কখনোই আমাদের খাওয়াস না। কখনো খাওয়াই না বলে কি আজকেও খাওয়াবো না নাকি? কিন্তু কি উপলক্ষে খাওয়াচ্ছিস আমাদের বলতো? হামজা সুস্থ হয়েছে, এই উপলক্ষেই খাওয়াবো। বেশি কথা না বলে চল এখন। কিন্তু তুই এত টাকা কোথায় পাবি? আমি আলাদিনের চেরাগ পেয়েছি বুঝলি, সেখান থেকে অনেক টাকা আসে। এখন বেশি কথা না বলে চল আমার সঙ্গে। তোরা কি কিছু খেতে চাস না নাকি? আরে চাই চাই, আমরা কেন খাবো না, চল চল। হ্যাঁ, তাড়াতাড়ি চল।
এভাবে রিয়াজ প্রতিদিন কুয়া থেকে পেট্রোল নেয় এবং হাকিম কাকার কাছে বিক্রি করে। সেই টাকা দিয়ে বন্ধুদের সঙ্গে ফুর্তি করতে থাকে। কিন্তু একদিন হলো এক বিপদ।
মা, তুমি আমাকে কেন ফুটবল কিনে দেবে না? সবার কাছেই ফুটবল আছে, কিন্তু আমার কাছে কোনো ফুটবল নেই।
এত ফুটবল ফুটবল করতে হবে না, আগে পড়াশোনায় মন দে।
আমাকে ফুটবল কিনে দিতেই হবে, আমি কিছুই শুনবো না।
আর একটা কথা বললে তোর বাবাকে গিয়ে বলে দেব।
আমাকে শুধু কটা টাকা দাও, আমি নিজেই কিনে নিয়ে আসবো।
ফুটবলের দাম অনেক বুঝলি, এত টাকা আমার কাছে নেই।
তাহলে বাবার কাছ থেকে এনে দাও।
তোর বাবার কাছেও কোনো টাকা নেই এখন। আর একবার যদি ফুটবলের কথা বলেছিস তাহলে এখনই মার শুরু করে দেব।
ধুর, আর কিচ্ছু ভালো লাগছে না, আমি বাইরে গেলাম।
রিয়াজ রাগ করে বাইরে বেরিয়ে আসে এবং সে চিন্তা করে তার বন্ধুদের কাছে যাবে।
কিরে রিয়াজ, তোর এত মন খারাপ লাগছে কেন? কি হয়েছে? আমাকে বাড়ি থেকে ফুটবল কেনার টাকা দেয়নি। এজন্য মন খারাপ করেছিস? হ্যাঁ করেছি। আচ্ছা শোন, তোরা কি আমাকে কিছু টাকা দিতে পারবি? আমরা কোথায় টাকা পাবো? আমাদের কি এত টাকা আছে নাকি? আমাকে কোনোভাবে টাকা এনে দে, আমি পরে শোধ দিয়ে দেব। তুই কোথায় টাকা পাবি এত? আরে বলছিলাম না, আমার কাছে আলাদিনের চেরাগ আছে। তোরা হাসছিস কেন এভাবে? তুই আমাদের বোকা পেয়েছিস নাকি? তুই আমাদের টাকা মেরে দেওয়ার ধান্দা করছিস, তাই না? আমি কেন এটা ভাববো? শোন, আমি তোদের অনেক খাইয়েছি, এখন আমাকে সাহায্য কর। হ্যাঁ, না না, আমরা কি পাগল নাকি যে আমাদের টাকা তোকে দেব? চল হামজা, আমরা এখান থেকে চলে যাই। হ্যাঁ রিয়াজ, আমার বাড়িতে অনেক কাজ আছে, আমিও চললাম রে।
নামাজ রোজাকে ভাবে ফরজ যেমন,
আমার বিপদের সময় কেউ আমাকে সাহায্য করলো না। এক কাজ করি, হাকিম কাকার কাছে যাই, কিছু পেট্রোল নিয়ে যাই।
রিয়াজ আবার কিছু পেট্রোল নিয়ে হাকিম কাকার কাছে যায় বিক্রি করতে।
কাকা, আজকে একটু বেশি করে দিন।
কি বেশি করে দেব? তুই যে পেট্রোল দিয়েছিস তার দামই তো দেব নাকি?
আপনাকে তো রোজ পেট্রোল এনে দিই, আজকে একটু বেশি করে টাকা দিন না।
যেমন পেট্রোল দিবি তেমন দাম পাবি, কোনো বেশি টাকা নেই। বেশি করে পেট্রোল আনবি, বেশি করে টাকা দেব।
বেশি পেট্রোল আনলে আপনি আমাকে বেশি টাকা দেবেন?
হ্যাঁ, বেশি আনলে তোকে বেশি করে দেব।
আমি তাহলে অনেক বেশি পেট্রোল আনছি।
ঠিক আছে, যা তাহলে।
রিয়াজ সেখান থেকে চলে যায়, কিন্তু হাকিম কাকার মনে সন্দেহ জাগে। সে রিয়াজের পিছু নেয়।
এই ছোট্ট পাইপ দিয়ে যা পেট্রোল আসে তা দিয়ে বেশি টাকাই আসে না। আমাকে আজকে অনেক পেট্রোল নিয়ে যেতে হবে ফুটবল কেনার জন্য, না হলে আমি ফুটবল কেনার টাকা জমাতে পারবো না। কিন্তু কিভাবে বেশি পেট্রোল নেব? হ্যাঁ, একটা কাজ করি, যেহেতু ছিদ্রটা অনেক ছোট তাই হয়তো পেট্রোল কম আসে। আমি এই ছিদ্রটা অনেক বড় করে দেই।
রিয়াজ একটা লাঠি দিয়ে পেট্রোলের পাইপ ছিদ্র করে দেয়। সাথে সাথে সেখান থেকে অনেক পেট্রোল বের হতে থাকে। রিয়াজ ভয় পেয়ে যায়। এদিকে হাকিম কাকাও সেখানে চলে আসে।
আরে রে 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 রে, তুই এটা কি করলি? তুই পেট্রোলের পাইপ ফুটো করে দিলি।
না মানে আসলে
কি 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 না মানে করছিস? তার মানে তুই এখান থেকে আমাকে পেট্রোল দিতি? দাঁড়া, সবাইকে আমি বলে দিচ্ছি।
না, আমি ইচ্ছে করে করিনি, এসব কাউকে জানাবেন না কাকা।
চল, তোর মায়ের কাছে চল। আজ তোর মাই তোকে শায়েস্তা করবে।
হাকিম কাকা রিয়াজকে তার মায়ের কাছে নিয়ে যায় এবং তার মাকে সব ঘটনা খুলে বলে। আমি যা শুনছি তা কি সত্যি? রিয়াজ, তুমি এই ভুলটা করেছো?
হ্যাঁ মা, আমি আসলে বুঝতে পারিনি মা।
তোমার এটা করা একদম উচিত হয়নি। প্রথম দিনে এই ভুল না হয় করেছো, কিন্তু তারপর অনবরত কেন একই ভুল করেছো?
আমি অনেক লোভে পড়ে গিয়েছিলাম মা, তাই ফুটো করে দিয়েছি, অনেক পেট্রোল পাওয়ার আশায় মা।
তুমি কি তোমার ভুল বুঝতে পেরেছো?
হ্যাঁ মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনো লোভ করব না মা।
শোনো বাবা, লোভ করা অত্যন্ত খারাপ কাজ। দেখলে তো তোমার লোভের জন্য কত বড় ক্ষতি হয়ে গেল।
আমি আমার ভুল বুঝতে পেরেছি মা, আমি আর কখনো লোভ করব না, কখনোই না।
মনে রেখো, লোভ যারা করে তাদের আল্লাহ তাআলা পছন্দ করেন না। লোভ করলে কখনো নিজের ভালো হয় না। নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছো, তাই আর কখনো তুমি লোভ করবে না।
হ্যাঁ মা, আমি বুঝতে পেরেছি। আমি আসলে ভুলে গিয়েছিলাম যে লোভে পাপ, আর পাপীকে আল্লাহ তাআলা পছন্দ করে না। আমি আর কখনোই লোভ করব না মা, আর কখনোই না।
মাশাআল্লাহ, তুমি বুঝতে পেরেছো, এটাই অনেক। লোভ করা যে খারাপ, এটার প্রমাণ তুমি হাতে নাতে পেয়েছো। এরপর আর কখনোই রিয়াজ লোভ করেনি, কারণ সে জানে লোভ করা ভালো নয়।